আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমাদের মেডিকেল থেকে আনফিট করে দেওয়া হয়েছে, আমরা সৌদি আরবে যেতে চাই, এখন কোন প্রসেসটা মেনটেন করলে এই আনফিট উঠিয়ে দিয়ে আমরা ফিট হয়ে আবার সৌদি আরবে যেতে পারবো? অনেক প্রবাসীর এই ধরনের প্রশ্ন থাকে, যারা নতুন সৌদিগামী প্রবাসী রয়েছেন তাদের কিন্তু এই ধরনের প্রশ্ন থাকে। তো বিশেষ করে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে আপনারা যখন মেডিকেল করবেন, মেডিকেলের কিন্তু দুই ধরনের একটা ধাপ রয়েছে। একটা আপনার নর্মালের মেডিকেল, আরেকটা হচ্ছে কন্ট্যাক্ট মেডিকেল। এই নর্মাল মেডিকেল এবং কন্ট্যাক্ট মেডিকেলের মধ্যে পার্থক্য হচ্ছে, আপনি যদি কন্ট্যাক্টে মেডিকেল করেন, আপনি যে বিষয়টা কন্ট্যাক্ট করবেন সেই বিষয়ে কিন্তু আনফিট আসলেও আপনাকে ফিট দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে কন্ট্যাক্ট মেডিকেল। আর নর্মাল মেডিকেল হচ্ছে আপনি সব বিষয়ে ফিট রয়েছেন, এখন মেডিকেল সেন্টার চাইলে আপনাকে আনফিট করে দিতে পারবে। এটা মেডিকেল সেন্টারের কিন্তু একটা পাওয়ার। তো অবশ্যই বাংলাদেশে যেহেতু ঘুষ ছাড়া কোনো কিছুই সম্ভব না, সেক্ষেত্রে আপনারা যদি মেডিকেল করতে যান, আমি আপনাকে বলবো প্রথমে টেস্ট মেডিকেল করে নেওয়ার চেষ্টা করবেন। সৌদি আরবের ভিসা যেহেতু আপনার নেওয়ার একটা স্বপ্ন রয়েছে, এখন আপনি সৌদি আরবে আসতে চাচ্ছেন, তার মানে আপনাকে অবশ্যই অবশ্যই মেডিকেলে ফিট হতে হবে। আর এই মেডিকেলে যদি আপনি ফিট হতে চান, মেডিকেলে ফিট হতে চাইলে আপনাকে 100% আপনাকে কন্ট্যাক্টে মেডিকেল করতে হবে। কন্ট্যাক্টে মেডিকেল করার পরে কিন্তু আপনি ফিট হতে পারবেন, নয়তো আপনি হাজারো ফিট থাকলেও আপনাকে আনফিট করে দিবে মেডিকেল সেন্টারগুলো। আনফিট করে দেওয়ার কারণ কি, এটা অনেকের প্রশ্ন থাকে যে ভাই আনফিট করে দেয় কেন, মেডিকেল সেন্টারগুলোর লাভ কি, আমাকে আনফিট করে দিয়ে মেডিকেল সেন্টারের লাভ কি? মেডিকেল সেন্টারের অবশ্যই লাভ রয়েছে, কারণ সরকারকে আনফিটের যে বিষয়টা সেটা কিন্তু সর্বনিম্ন 70% দেখাতে হয়, আর আপনাকে 70% দেখাতে হয় ফিট। তো এখন যদি মেডিকেল সেন্টারগুলো 70% আনফিট না দেখায়, সেই মেডিকেল সেন্টারের উপর কিন্তু একটা নির্দেশনা আসে চেকিংয়ের, যে এই মেডিকেল সেন্টারটা কি জন্য এত প্রবাসীদেরকে ফিট দেওয়া হচ্ছে, কি জন্য ফিট দিচ্ছে। সরকার থেকে কিন্তু এই ধরনের একটা বিষয় তাদের উপর চাপিয়ে দেয়। আর এটা চাপিয়ে দেওয়ার কারণেই কিন্তু এই যে মেডিকেল সেন্টারগুলো, সেই মেডিকেল সেন্টারগুলো কিন্তু আপনাদের আমাদের এই প্রবাসীদেরকে, সরল সোজা প্রবাসীদেরকে যারা ফিট রয়েছে তাদেরকে আনফিট করে দেয়। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। মেডিকেল সেন্টারের লাভের জন্যই কিন্তু আমাদের ফিট প্রবাসীদেরকে আনফিট করে দিচ্ছে, শুধু তাদের লাভের জন্যই, যাতে তারা দেখাতে পারে যে আমাদের এই মেডিকেল সেন্টারে 100 জনের ভিতরে 70 জন আনফিট হয়ে গেছে, তার মানে আমরা ভালো কাজ করতেছি। আর এই ভালো বিষয়টা দেখানোর জন্য কিন্তু সরল সোজা একবারে ফিট প্রবাসীদেরকে আনফিট করে দেওয়া হচ্ছে। এখন আনফিট হয়ে গেলে আপনার করণীয় কি?
আজকের এই বিষয়টায় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যদি কোনো মেডিকেল সেন্টার আপনাকে আনফিট করে দেয়, আপনি কোন সিস্টেমটা মেনটেন করে সৌদি আরবের ভিসা লাগাতে পারবেন আপনার পাসপোর্টে। এখন অনেকে মনে করেন যে আমাকে আনফিট করে দিয়েছে সামান্য একটা বিষয়, এই সামান্য বিষয় আমি আবার পরবর্তীতে যদি মেডিকেল করি তাহলে ফিট হয়ে সেই পাসপোর্টে ভিসা পাবো, এটা কিন্তু অনেকে মনে করেন। তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি এই বিষয়টা মনে করেন, এই বিষয়টা মনে করলে আপনার ভিসাটা লাগবে না। তার একমাত্র কারণ হচ্ছে এখন ভিসা লাগাতে গেলে আপনার যে আগের হিস্টোরি রয়েছে, আগের হিস্টোরিতে যদি আনফিট থাকে তাহলে কিন্তু আপনাকে ভিসা দেওয়া হবে না। একেবারে এম্বাসি থেকে 9টা বিষয় আমি আপনাদেরকে এই চ্যানেলেই বিষয়গুলো বলেছিলাম যে আসলে কোন কোন বিষয়গুলো আপনার থাকলে আপনি ভিসা পাবেন না। তার মধ্যে একটা, আপনি যদি আগে আনফিট থাকতেন এখন ফিট হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই ভিসা পাবেন না। আর এই ভিসাটা নেওয়ার জন্য প্রসেস আপনার রয়েছে, অবশ্যই প্রসেস রয়েছে। নিয়মকানুন যতই করা বের করবে ততই কিন্তু আপনার সহজে নিয়মকানুন আপনি বের করে নিয়ে আসতে পারবেন এবং ভিসা নিতে পারবেন। যেহেতু সৌদি আরবে যাওয়ার আপনার একটা স্বপ্ন রয়েছে, সেহেতু আমি আপনাদেরকে বলবো প্রথম পাসপোর্টে যদি আপনি আনফিট হয়ে যান, দ্বিতীয় নম্বর পাসপোর্ট করবেন, সেটাতে কোনো ধরনের মেডিকেল করার চেষ্টা করবেন না। 3 নম্বর পাসপোর্টে যে আপনি মেডিকেল করবেন, কন্ট্যাক্ট মেডিকেল, আপনাকে যে বিষয়টা আনফিট করে দিয়েছিল সেই বিষয়ের উপরে একটা কন্ট্যাক্ট মেডিকেল করবেন, কিংবা এর আগে আপনার আরেকবার একটু টাকা খরচ করে হলেও 1500 টাকা লাগবে আপনার টেম্পোরারি আরেকটা মেডিকেল করার জন্য, মানে আপনি একটা টেস্ট মেডিকেল করে নেবেন। টেস্ট মেডিকেলের মাধ্যমে আপনি জানবেন যে বিষয়টা কি, আসলে আপনি কোন বিষয়টাতে আনফিট রয়েছেন। তো অবশ্যই এই টেস্ট মেডিকেল করার আগে আপনি একটা বিষয় সুন্দরভাবে জেনে বুঝে নেবেন, যেই মেডিকেল সেন্টার থেকে আপনি টেস্ট মেডিকেলটা করবেন সেই মেডিকেল সেন্টারটা কি ধরনের মেডিকেল করায়, এই বিষয়গুলো আপনি একটু জেনে বুঝে নেবেন। ওই যে হাসপাতাল থেকে কিংবা ছোটোখাটো ক্লিনিক থেকে আপনারা মেডিকেল করার চেষ্টা করবেন না, কারণ আপনার টাকা যেহেতু আপনি খরচ করবেনই, 1500 থেকে 2000 টাকা লাগবে আপনার টেস্ট মেডিকেল করতে। সেই টেস্ট মেডিকেলের রিপোর্টটা কি আসে সেই বিষয়টা আপনি আগে জেনে নেবেন। জেনে নেওয়ার পর তারপরে আপনি কন্ট্যাক্ট মেডিকেলে যাওয়ার চেষ্টা করবেন। একটু সময় বেশি লাগলেও অবশ্যই 3 নাম্বার পাসপোর্ট যে করলেন সে পাসপোর্ট তো আপনার নষ্ট করা যাবে না, কারণ বারবার তো আর আপনাকে সরকার পাসপোর্ট দিবে না। সেক্ষেত্রে 3 নাম্বার পাসপোর্টে যে যখন আপনি মেডিকেলটা করবেন একেবারে ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার কোন ধরনের সমস্যাটা রয়েছে, সেই ধরনের সমস্যার উপর বেসিস করেই আপনি মেডিকেল করার চেষ্টা করবেন এবং কন্ট্যাক্ট মেডিকেল করার চেষ্টা করবেন। তাহলে 100% ইনশাআল্লাহ আপনি ফিট আসবেন। যখন ফিট আসবেন, ফিট আসার পর সেই পাসপোর্ট দিয়ে আপনি কিন্তু ভিসা পেয়ে যাবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা 3 নাম্বার পাসপোর্ট মানে 3টা পাসপোর্ট করার কারণটা কি? 3টা পাসপোর্ট করার কারণ হচ্ছে যে আপনি যদি প্রথম পাসপোর্টে মেডিকেল আনফিট হয়ে যান, সে পাসপোর্ট নাম্বারের উপর আপনার একটা হিস্টোরি কিন্তু অলরেডি উঠে থাকে, এটা এম্বাসি কিন্তু সার্চ করার সাথে বের করে ফেলতে পারবে। কিন্তু তখন দেখবে যে আপনি আগে আনফিট ছিলেন, এখন ফিট, ভিসা দেওয়ার চেষ্টা করবে না, এম্বাসি আপনাকে রিজেক্ট করে দিবে।
তো দ্বিতীয় নাম্বার পাসপোর্টে যেয়ে যদি আপনি মেডিকেল করেন, তাহলে ওই যে পূর্ববর্তী পাসপোর্ট নাম্বারটা আপনার থাকে, সে পূর্ববর্তী পাসপোর্ট নাম্বারে তারা একটু চেক করে দেখবে এর আগে আপনি মেডিকেল করেছেন কি না। তখন যদি দেখে যে আপনি এর আগে আরেকটা পাসপোর্ট দিয়ে মেডিকেল করেছিলেন আনফিট, সেই পাসপোর্টটাতেও আপনি ভিসা পাবেন না। সেজন্যই বললাম 3 নাম্বার পাসপোর্টটাতে আপনি 100% ভিসা পাবেন। এটা এম্বাসির হাতের লাগালের বাইরে, কারণ সে চাইলেও চেক করতে পারবে না আপনার প্রথম পাসপোর্টটা, মানে আপনি যে পাসপোর্টটা দিয়ে আনফিট ছিলেন এম্বাসি চাইলেও সেই পাসপোর্টটা বের করতে পারবে না, মানে নাম্বারটা বের করতে পারবে না। আর যদি নাম্বারটা না বের করতে পারে, সেক্ষেত্রে আপনি ওই পাসপোর্ট দিয়ে 100% ভিসা পাবেন, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। আপনারা যারা সৌদিগামী প্রবাসী রয়েছেন, এই ধরনের প্রসেসগুলো মেনটেন করেই একমাত্র সৌদি আরবে আসতে পারবেন যারা আনফিট হয়ে গেছেন। এখন কে কি বলল, কে কোন কথা বলছে, সে কথার কান্না দিয়ে আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম, এই বিষয়টা যদি আপনি ফলো করেন, 100-এ 100% আপনি সৌদি আরবের কাজের ভিসা হোক এবং টেম্পোরারি ওয়ার্ক ভিসা হোক, যে ধরনের ভিসায় আপনি চান না কেন পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও এই বিষয়গুলো নিয়ে কারো কোনো কনফিউজ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।